তুমি কি আমাকে ডেকেছ ডিড ইউ কলমি ডিডিউ কলমি আমি এটা বুঝতে পেরেছি আই আন্ডারস্টুন্ড দেশ আই আন্ডারস্টুন্ড দেশ এটা কে বানিয়েছে হু মেড দেশ হু মেড দিস তোমার কাছে কি সময় আছে ডু ইউ হ্যাভ টাইম ডু ইউ হ্যাভ টাইম এইসব কখন হয়েছে হোয়েন ডিড দিস অল হ্যাপেন হোয়েন ডিড দিস অল হ্যাপেন তুমি এটা কার কাছ থেকে পেয়েছ হু গেভ দিস টু ইউ হু গেভ দিস টু ইউ আমি এটা এখনো সম্পূর্ণ করতে পারিনি আই হ্যাভেন্ট ফিনিশড ইট ইয়েট আই হ্যাভেন্ট ফিনিশড ইট ইয়েট আপনি কি এটা আমাকে বোঝাতে পারবেন ক্যান ইউ এক্সপ্লেন দিস টু মি ক্যান ইউ এক্সপ্লেন দিস টু মি আমার এটা লিখতে সাহায্যের প্রয়োজন আই নিড হেল্প রাইটিং দিস আই নিড হেল্প রাইটিং দিস তোমার কি এটা পড়তে ভালো লাগলো ডিড ইউ এনজয় রিডিং দিস ডিড ইউ এনজয় রিডিং দিস এই কাজটা তোমার জন্য সহজ দিস টাস্ক ইজ ইজি ফর ইউ দিস টাস্ক ইজ ইজি ফর ইউ সে সব সময় সঠিক He is always right. He is always right. Tumi ki chow? What do you want? What do you want? আমি এটা আরেকবার I will look at it again. I will look at it again. তুমি কি এখানে নতুন আর ইউ নিউ হেয়ার আর ইউ নিউ হেয়ার এটা তোমার জন্য কেন গুরুত্বপূর্ণ হোয়াই ইজ দিস ইম্পর্টেন্ট ফর ইউ হোয়াই ইজ দিস ইম্পর্টেন্ট ফর ইউ সে কি আসছে ই হি কামিং ইজ হি কামিং আমি এটার জন্য তৈরি আই এম রেডি ফর দে আই রেডি ফর আমি আমার অ্যালার্ম বন্ধ করেছি আই টার্নড অফ মাই অ্যালার্ম আই টার্ন অফ মাই অ্যালার্ম সে নিজের জুতো পরেছে হি ইজ পুটিং অন হিজ শুজ হি ইজ পুটিং অন শুজ ও জানালা খুলছে হি ইজ ওপেনিং দ্য উইন্ডো হি ইজ ওপেনিং দ্য উইন্ডো আমি আমার বন্ধুদের সঙ্গে দেখা করতে যাচ্ছি আই এম গোয়িং টু মিট মাই ফ্রেন্ড আই এম গোয়িং টু মিট মাই ফ্রেন্ড আমি নোংরা বাইরে ফেলেছি আই থ্রো আউট দ্য ট্রাস আই থ্রো আউট দ্য ট্রাস ও এখন ফোনে কথা বলছে শি ইজ টকিং টু দ্য ফোন রাইট নাও শি ইজ টকিং টু দ্য ফোন রাইট নাও এটা কার জন্য হু ইজ দিস ফর হু ইজ দিস ফর তুমি কি আমার সাথে একমত ডু ইউ আগ্রি উইথ মি ডু ইউ এগ্রি উইথ মি তুমি এইরকম কেন করলে হোয়াই ডিড ইউ ডু দিস হোয়াই ডিড ইউ ডু দিস এটা কখন শুরু হবে ওয়েন উইল ইট স্টার্ট ওয়েন উইল ইট স্টার্ট এটা কি তোমার সাথে হয়েছে ডিড দিস হ্যাপেন টু ইউ ডিড দিস হ্যাপেন টু ইউ আমি এটা বুঝতে পারবো না আই কান্ট আন্ডারস্ট্যান্ড দিস আই কান্ট আন্ডারস্ট্যান্ড দিস এটা খুবই মুশকিল দিস ইজ ভেরি ডিফিকাল্ট দিস ইজ ভেরি ডিফিকাল্ট এটা কি তোমার ক্ষেত্রে সম্ভব ইজ দিস পসিবল ফর ইউ ইজ দিস পসিবল ফর ইউ আমি এটা পরে বোঝাবো আইল এক্সপ্লেন দিস লেটার আই উইল এক্সপ্লেন দিস লেটার তুমি কী ভাবছ হোয়াট আর ইউ থিঙ্কিং হোয়াট আর ইউ থিঙ্কিং আমার এটা পছন্দ নয় আই ডোণ্ট লাইক দিস আই ডোণ্ট লাইক দিস এটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর মি দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর মি তুমি কি এটা করতে পারবে ক্যান ইউ ডু দিস ক্যান ইউ ডু দিস আমাকে এটা তাড়াতাড়ি শেষ করতে হবে আই নিড টু ফিনিশ দিস সুন আই নিড টু ফিনি দিস সুন তুমি এটা কার সঙ্গে শিখেছো হু ডিড ইউ লার্ন দিস ফ্রম হু ডিড ইউ লার্ন দিস ফ্রম এটা তোমার জন্য কতটা কঠিন ছিল হাউ হার্ড ওয়াশ দিস ফর ইউ হাউ হার্ড was দিস ফর ইউ আমি এটা করতে পারবো আই ক্যান ডু I আই ক্যান ডু ইট আমাকে দেখো লুক অ্যাট মি লুক অ্যাট মি কী চলছে up? হোয়াটসঅ্যাপ এটা ভালো দিস ইজ গুড দিস ইজ গুড তুমি কী করেছো হোয়াট ডিড ইউ ডু হোয়াট ডিড ইউ ডু আবার পিছনে এসো ফলো মি ফলো মি এটাকে সামলাও হ্যান্ডেল দিস হ্যান্ডেল দিস আমাকে বোঝাও এক্সপ্লেন ইট টু মি এক্সপ্লেন ইট টু মি কিছু নতুন করুন ডু সামথিং নিউ ডু সামথিং নিউ এটা তাড়াতাড়ি করো ডু ইট ফাস্ট ডু ইট ফাস্ট আমাকে কিছু দেখাও শো মি সামথিং শো মি সামথিং তুমি কি তৈরি আর ইউ রেডি আর ইউ রেডি এটা কি সম্ভব ইজ ইট পসিবল ইজ ইট পসিবল এটা অসম্ভব ইটস ইম্পসিবল ইটস ইম্পসিবল আমার কাছে এসো কাম টু মি কাম টু মি আমাকে মনে করিয়ে দেবে রিমাইন্ড মি রিমাইন্ড মি আমার উপর মনোযোগ দাও পে অ্যাটেনশান টু মি পে অ্যাটেনশান টু মি তাড়াতাড়ি শুয়ে পড়ো গো টু বেডি গো টু কিছু সময় নাও টেক সাম টাইম টেক সাম টাইম এটা পরিষ্কার করো ক্লিন দিস ক্লিন দিস এটা অনেক বেশি দ্যাটস টু মাছ দ্যাটস টু মাছ আমাকে একটা সুযোগ দাও গিভ মি চান্স গিভ মি চান্স আমাকে যেতে দাও লেট মি গো লেট মি গো আমার থেকে দূরে থাকো স্টে আওয়ে ফ্রম মি স্টে আওয়ে ফ্রম মি চলো কথা বলি লেট স্টক লেট স্টক এটা মনে রেখো রিমেম্বার দেশ রিমেম্বার দেশ এটা করো না ডো্ট ডু দিস ডোন্ট ডু দিস এটা করো ডু দিস ডু দিস থ্যাংক ইউ